ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলায় কখনো লাফিয়ে, কখনো দৌড়ে, হাত পা ছুঁড়ে চিৎকার চেঁচামেচি করে সংবাদ উপস্থাপন করে এরই মধ্যে পরিচিতি পেয়ে গেছেন ময়ূখ রঞ্জন ঘোষ। বাংলাদেশকে নিয়ে যত ধরনের উদ্ভট বানোয়াট কথার মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ও গুজব ছড়িয়ে সমালোচনা এবং আলোচনার শিরোনামে এসেছেন বহুবার। তিনি এরই মধ্যে কলকাতার মলম বিক্রেতা খ্যাত সাংবাদিক হিসেবে পরিচিতিও পেয়ে গেছেন। শুধু বাংলাদেশের মানুষের কাছেই নয়, নিজ দেশেও তিনি হেনস্থতার শিকার হন প্রতিনিয়ত। এবার তাকে নিয়ে সমালোচনা করলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেতা। পরোক্ষভাবে ময়ূখ রঞ্জন ঘোষকে ইঙ্গিত করে একটি পোস্ট দিয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা Ritwick Chakraborty. পঁচিশ এপ্রিল দুপুরে এক ফেসবুক পোস্টে অভিনেতা লেখেন, ধরুন একটা গাধার নাম দিলেন ময়ূর, আর তাকে কালারফুল করতে পাশে বসালেন রঞ্জন, তাহলে পুরোটা হলো ময়ূর রঞ্জন।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
ঋত্বিকের সেই পোস্ট ঝড়ের গতিতে ভাইরাল হয়, হাসির রোল পড়ে যায়। কেউ কেউ দাবি করেন বছরের সেরা স্যাটায়ার পোস্ট এটি। অর্থাৎ ময়ূখকে পরোক্ষভাবে গাধা বলে সম্বোধন করলেন কি অভিনেতা? প্রশ্ন বাধে অনেকেরই মনে। তবে ঋত্বিকের মন্তব্য ঘর বিশ্লেষণ করে বুঝতে বাকি নেই ময়ূখের বিতর্কিত কাণ্ডে অতিষ্ঠ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষও। শুধু তাই নয়, অভিনেতার সেই ইঙ্গিতপূর্ণ পোস্টের সঙ্গে একমত হয়েছেন তার ভক্তরাও। একজন লিখেছেন, একদম ঠিক বলেছেন। আরেকজন লিখেছেন, এসব আজে বাজে লোকদের নিয়ে চিন্তা করা বন্ধ করেন। আরেক নেটিজন লিখেছেন, দারুণ, অসাধারণ উপমা। ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসেবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ, তার সঙ্গে টালিগঞ্জের তারকাদেরও রয়েছে বেশ উঠাবসা। মাঝে মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে টালিউড তারকাদের সঙ্গেও দেখা যায় তাকে। যেমন এর আগে ময়ূখের সঙ্গে ছবি তুলে বিপাকে পড়েছিলেন ওপার বাংলার অভিনেতা দেব ও রুক্মিণী মিত্র। এক নেটিজন কটাক্ষ করে তো লিখেই ফেলেছেন, দেব আর থাকবে না, দাদা এবার থাকবে না, রুক্মিণীর কাছে দেব থাকবে না। এত কটাক্ষ, এত সমালোচনার পরও ময়ূখ রঞ্জনের কোনো পরিবর্তন নেই। তিনি সাংবাদিকতার নামে যেন সবসময় মিথ্যা আর গুজবই ছড়িয়ে যাচ্ছেন। Fatema Shilu, G T V news.